পুলিশের বড় সফলতা। পূর্ব মেদিনীপুর জেলার তিন শতাধিক চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল জেলা পুলিশ, খুশি প্রাপকেরা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের বড় সফলতা। পূর্ব মেদিনীপুর জেলায় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। বুধবার তমলুকের নিমতৌড়িতে পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার গত কয়েক মাসে মোবাইল মিসিং এর অভিযোগের ভিত্তিতে ক্রাইম ব্রাঞ্চ ও জেলা পুলিশ যৌথ অভিযান চালিয়ে তিন শতাধিক মোবাইল উদ্ধার করে। মোবাইল মালিকের সঠিক নথিপত্র দেখে তাদের হাতে তুলে দেওয়া হয়। তমলুক থানার শ্রেয়া মণ্ডল জানান, গত এপ্রিল মাসে নতুন একটি মোবাইল হারিয়ে যায়। আশা ছিল ফোন ফিরে পাবো। থানায় অভিযোগ জানানোর পর পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া ফোনটি হাতে পেলাম। কৃতজ্ঞতা জানাই পুলিশদের। মল্লিকা পাখিরা মাইতি জানান, কালীপুজোর সময় মোবাইলটি হারিয়ে যায়, তারপর আজ হাতে পেয়ে ভীষণ খুশি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। পূর্ব মেদিনীপুর জেলা অতিরিক্ত পুলিশ হেডকোয়ার্টার নিখিল আগরওয়াল জানান, গত কয়েক মাস জেলার বিভিন্ন থানা এলাকায় মোবাইল মিসিং এর অভিযোগ জমা হয়। আমরা তদন্তে নেমে তিন শতাধিক মোবাইল উদ্ধার করেছি। সেগুলি আমরা আজ তমলুক পুলিশ লাইন এবং কাঁথিতে মোবাইল মালিকদের হাতে তুলে দিই। আগামী দিন বাকি অভিযোগগুলি খতিয়ে দেখা হচ্ছে।
খুবই ভালো মনে হলো যে আশাটা ছিল যে পাওয়া যাবে ফোনটা, তো বিশ্বাস ছিল, বিশ্বাসটা মর্যাদা দিলাম। মানে স্যারদেরকে প্রচুর কৃতজ্ঞ জানাই যে পেয়ে গেলাম ফোনটা।
কবে হারিয়েছিল, কবে পেলে?
আমার এপ্রিলের পঁচিশ তারিখে হারিয়েছিল, আর কেনা হয়েছিল প্রায় তিন মাস আগে, জানুয়ারির দিকে কেনা হয়েছিল।
হ্যাঁ, ভেবেছিলে যে পাবে বলে?
আশা ছিল, কিন্তু এই এক বছরের গায়ে মনে হচ্ছিলো আর হয়তো পাওয়া যাবে না, কিন্তু এখন কালকে ফোন আসার পরে প্রচুর খুশি হয়ে গেলাম যে সত্যিকারে পাওয়া গেল ফোনটা।
পুলিশের কাছে কি বলবো?
পুলিশের কাছে মানে সব স্যারদেরকে মানে প্রচুর কৃতজ্ঞ জানাচ্ছি যে আমার ফোনটা পাওয়ার জন্যে, যে খুঁজে পাওয়ার জন্যে যে প্রচুর মানে।
ঠিক। আপনার নাম?
হ্যাঁ, শ্রেয়া মণ্ডল, দক্ষিণ জিয়াদা।
কোথায় বাড়ি? কত কবে মোবাইল হারিয়েছিল, কবে পেলেন, কি বলবেন?
কালী পুজোর সময় হারিয়েছিল। আমি ময়না থানাতে যে মিসিং কমপ্লেনটা করেছিলাম, তো আমার বিশ্বাস ছিল ফোন পাবো, তো সেই বিশ্বাসটা ছিল বলে আজকে ফোনটা পেলাম।
হুম হুম
খুব আনন্দ লাগছে। Thank you.
আপনার নাম?
Mallika Bakhira Maiti.
তো আজকে মানে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে আমরা প্রায় তিনশো তিনটি মোবাইল মানুষগুলোকে ফেরত দিয়ে দিলাম। এই মোবাইলগুলো লাস্ট কয়েকদিন আগে হারিয়ে গিয়েছিলো। তো আমাদের টিম রেগুলারলি কাজ করতে থাকে, মানে আমাদের স্পেশাল অপারেশনস গ্রুপের টিম বলুন কি থানা টিম, এটা জয়েন্টলি মিলিয়ে কাজ করে। তো আজকে আমরা দুটো প্রোগ্রাম অর্গানাইজ করলাম সাইমালটেনিয়াসলি। একটা প্রোগ্রাম হলো এখানে তমলুকে, আর একটা প্রোগ্রাম হচ্ছে কাঁথিতে, যেটা অ্যাডিশনাল এসপি রুরাল স্যার দেখছেন। তো যত অ্যাডিশনাল এসপি রুরাল জোনের লোক আছে, তার মানে কাঁথি এবং এগরা সাব ডিভিশনের লোক, তাদেরকে ওখান থেকে মোবাইল দেওয়া হচ্ছে এবং তমলুক এবং হলদিয়া সাব ডিভিশনের লোকজনকে আমরা এখান থেকে মোবাইল দিচ্ছি। এখান থেকে প্রায় একশো আশি লোকজনকে ডাকা হয়েছিল, সব কেউ আসতে পারেনি।
তো এখান থেকে আমরা দিয়েছি, আর প্রায় একশো আঠেরোটি কি একশো কুড়িটা মোবাইল ওখান থেকে দেওয়া হয়েছে। এরকম অভিযান আমরা প্রায় করতে থাকি, কয়েক মাস আগেও করেছি, এখনও কন্টিনিউয়াসলি আমরা করতে থাকবো। তো this is an effort taken by the police. আমরা আশা করছি মানুষ সাপোর্ট করবে, আপনারা সাপোর্ট করবেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।